নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে মা আপনাদের জন্য তৈরি করছে ঘরোয়া biriyani. ঘরোয়া biriyani এই কারণেই বলছি যে আমরা ঘরোয়া উপকরণ দিয়ে এগুলো তৈরি করছি। আপনারা তো রেস্টুরেন্টে অন্যরকম biriyani খান, এখানে এইরকম biriyani মা তৈরি করছে। কিভাবে দেখুন। কড়াতে ঘি দিয়ে দেওয়া হয়েছে। মা এবার কি দিচ্ছ?
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা,
গোটা গরম মশলা, তেজপাতা।
গোটা গরম মশলা দেব। ভাজা পেঁয়াজ ভেজে রাখা আছে,
আচ্ছা, বেরেস্তা করে রাখা হয়েছিল, অর্থাৎ পেঁয়াজ ভেজে রাখা হয়েছিল, সেই পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। খুব সহজেই বন্ধুরা এই রান্নাটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে অবশ্যই খুব ভালো লাগবে।
কাজু কিশমিশ,
আর দেয়া হচ্ছে কাজু কিশমিশ। এর সাথে মাছের ঝাল আমাদের তৈরি করা হয়েছে, সেটা আর আজকে আপনাদের দেখাচ্ছি না। এই ঘরোয়া বিরিয়ানির সাথে এই মাছের ঝাল দারুণ জমে যায়।
মটরশুঁটি,
আর দেয়া হচ্ছে মটরশুঁটি। বন্ধুরা, এইরকম ঘরোয়া biriyani আপনারা কে কে তৈরি করতে পারেন বা খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
নুন দেওয়া,
পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো,
হলুদ,
হলুদ। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সেদ্ধ করা আলু ভেজে রাখা হয়েছে।
জোরে বলো মা।
সেদ্ধ করা আলু ভেজে রাখা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হয়েছে।
আর বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সামান্য চিনি দেওয়া হচ্ছে মিষ্টি হবার জন্য। এবার
বন্ধুরা, এই বিরিয়ানির চাল যেটা থাকে সেই চালটা 80% সেদ্ধ করে রাখা হয়েছিল। সেই 80% সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা হয়েছিল, সেটি এবার দিয়ে দেওয়া হচ্ছে অল্প অল্প করে। খুবই সহজ পদ্ধতি, আপনারা বাড়িতে যখন খুশি তখন বানাতে পারেন। গেস্ট এলে পরে অবশ্যই বাড়িতে খুব চটজলদি রান্না করে আপনারা কিন্তু খাওয়াতে পারেন।
বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো, আর এই রকম biriyani আপনারা এরকম চটজলদি করে কারা ঘরে করেছেন। বন্ধুরা ভাজা প্রায় কমপ্লিট। এবার মা এর মধ্যে biriyani মশলা ছড়িয়ে দিল সামান্য। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে তৈরি হয়ে যাবে আমাদের ঘরোয়া biriyani. বন্ধুরা কেমন লাগলো জানাবেন কিন্তু। তাহলে আজকের মতো টাটা।
এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এইটুকু উপলব্ধি করতে পেরেছে যে আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই এবং বাংলা রক্ষা করার যে লড়াই, সেই লড়াইয়ের মূল কাণ্ডারি হলো মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক কারণে কাউকে ধমকে, কাউকে চমকে দলের।